সালমান শাহর মৃত্যুর তিরিশ বছর পেরিয়ে গেল, এখনো জনপ্রিয়তার তুঙ্গে সালমান শাহ। আর এই তিরিশ বছরে আইন, প্রশাসন, আদালত সবাই বলেছেন সালমান শাহ আত্মহত্যা করেছেন। তবে তিরিশ বছরের মাথায় এসে আদালত বললেন সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহ হত্যা করা হয়েছে। এই উনত্রিশটি বছর টাকা দিয়ে পুলিশ প্রশাসনকে কিনে নিয়েছিলেন। এগারো জন আসামির মধ্যে তিনজন হলো মেন আসামি। সালমান শাহর স্ত্রী সামিরা, চলচ্চিত্রের ভিলেন ডন এবং প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই। সালমান শাহকে কেন করা হলো? অনেক কারণ রয়েছে। সব কারণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে সামিরা। সালমান শাহর স্ত্রীর কারণেই সালমান শাহকে জীবন দিতে হয়েছে। কারণ সালমান শাহর স্ত্রী সামিরা বেশ কয়েকজনের সাথে লিপ্ত ছিল। ডন, আজিজ মোহাম্মদ ভাই, আরো কয়েকজন ছিল। ডনের সাথে তো অন্তরঙ্গ দৃশ্য আমরা পত্রিকায় দেখতে পেয়েছি। আর প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, তার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল সামিরার। এক পার্টিতে আজিজ মোহাম্মদ সামিরাকে কিস করেছিল, সেই কিস দেখেছিল সালমান শাহ। সেখানে সালমান শাহ আজিজ মোহাম্মদকে ছিল। সেখান থেকে আজিজ মোহাম্মদের সাথে সালমান শাহর সাথে আজিজ মোহাম্মদের দ্বন্দ্ব তৈরি হলো। এদিকে সালমান শাহর বন্ধু ডন, তার সাথে তো গোপনে সম্পর্ক ছিলই, সেটাও জেনে যায় সালমান শাহ। এরপরে সালমান শাহ সিদ্ধান্ত নেন সামিরাকে ডিভোর্স দিবেন। তবে সালমান শাহ জানতো আমি ডিভোর্স দেবো এ কথা যদি শুনতে পায় সামিরা, তাহলে সামিরা সালমান শাহর ক্ষতি করবে। এই কারণে সালমান শাহ গোপনে সামিরাকে ডিভোর্স দিয়ে দিতেন। কিন্তু এই কথা সালমান শাহ আবার সামিরাকে যে ডিভোর্স দিবে এই কথাটি পরিচালক আলমগীর কুমকুমকে বলেছিলেন। আলমগীর কুমকুম এক সাক্ষাৎকারে বললেন, সালমান শাহ সামিরাকে যে ডিভোর্স দিবেন সেটা আমাকে টেলিফোন করে বলতেছিল। পরিচালক আলমগীর কুমকুম বলেন, বেশি সম্ভব তিনি টয়লেট থেকে আমার সাথে মোবাইলে কথা বলতেছিল, হয়তো বাহিরে সামিরা এই কথাটা শুনতে পেয়েছিল যে সামিরাকে ডিভোর্স দিবেন সালমান শাহ, ডিভোর্স দিয়ে চলে যাবেন তার মামার কাছে। এই কথাটি সামিরা শুনতে পায়। সামিরা এই কথাটি ডন এবং আজিজ মোহাম্মদকে জানায়। তখন সামিরাকে বলে, তুমি দরজা খুলে দিও, যা করার আমরা করব। সামিরা, ডন, আজিজ মোহাম্মদ এর আগের থেকেই প্ল্যান করে রেখেছিল যে সালমান শাহকে ফেলবে। এরপরেই তারা আসে, আসার পর সালমান শাহকে হত্যা করে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখে।